বলেছিলে গো।
বন্ধুরা, চারদিকে তরমুজ আর তরমুজ, হাজার হাজার তরমুজ। যেদিকে তাকাই সেদিকে তরমুজ ক্ষেত।
আমাকে ডাক্তার আইছে, ডাক্তার।
এই যে আমাদের শুটিং ইউনিট,
ব্লগের মধ্যে সবাই ইচ্ছে দেবে, কোনো সমস্যা নেই।
এখন আসছে শুটিংয়ে, শুটিংয়ের প্রস্তুতি চলছে।
বন্ধুরা, শুটিংয়ের প্রস্তুতি চলতেছে। আমাদের এই বুড়া কাকু, এই বুড়া চাচাই,
এই যে এই যে এই যে ক্যামেরাম্যান আমাদের
এই আমাদের ঐশ্বরিয়া,
কাকুর বউ, এই কাকুর বউ,
এই বুড়া কাকু ইফতারির পাগল, এই এই হার বউ, এই হার বউ।
পাগলের মধ্যে তার বউ,
বন্ধুরা, এটা একটা ফানি ভিডিও,
বলেছিলে
আপনারা ফানি হিসেবে দেখবেন।
এ সব রায় দাঁড়িয়ে হুজুর
একটা ফানি ভিডিও তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বউ সাজাচ্ছে, হ্যাঁ, ভালো করে মেকআপ করে দাও।
ভালো করে। কি আপনি যে রাখছি
বলেছিলে গো হলো।
ওই তো আপনি কেন বাড়ি যান? লাগবে ধরে রেখে দিও।
এই দেখেন
মোতালেবের মতো বাতার পাবি
ওই দেখেন রেখার।
না কিনে বাড়ির দ্বার যাইতেছে, তোমার খেয়াল নাই? হুম। এই নায়িকা, আমাদের নায়িকা গাড়ি চালাইতেছে।
নাইকা কারি না কাপড় চোপড়। এখন ধুলটি রেখা হবে নাকি?
ধুলুরাইও না।
আস্তে আস্তে
কি যে আইবর,
আমার একটা মিটিং আছে দাদা।
আমাদের হেনা কোথায়?
এই হেনা পিছনে।
এই হেনা আমাদের এই।
কি বলবে পাখিটা আর নাই রে, পাখি আসবে যদি ফিরে।
বন্ধুরা, আমরা এখন প্রেম বাগানে আছি। এই যে আমাদের প্রেম বাগানের পাশে, হ্যাঁ, তরমুজ ক্ষেত।
আমি বুঝি নাই তো পাখি রে, বুঝি নাই পাখি রে,
বন্ধুরা দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে আমাদের শুটিং ইউনিটের লোক যাচ্ছে, স্ক্রিপ্ট রাইটার, ক্যামেরা পারসন, সাথে একজন ছোট বাইক নেয়া। এই যে আমাদের পিছনের গাড়ি আসতেছে।
হইল না আর থাকা।
দেখুন অপরূপ দৃশ্য, এই দৃশ্য কোথাও পাবেন না,
কয় মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা।
এত ভালো, মনোমুগ্ধকর, আসলেই মন ভালো হয়ে যায়।
পাখি চিনল না আমারে, পাখি বুঝলো না আমারে।
অসাধারণ, অসাধারণ।
তুলসীর ডালে স্নান করাইয়া রাখতাম মনটি।
চমৎকার একটি জায়গা।
লেভেল একটা পয়েন্টের জায়গায়।
এই যে আমাদের,
আমি বুঝলাম না পাখি রে।
সুন্দর এই সুন্দর।
হ্যাঁ কও।
হ্যাঁ।